এবার ভারত ভ্রমণে নতুন নিয়ম করল দেশটি। আগামী ১ অক্টোবর থেকে কার্যকর হচ্ছে এই নিয়ম। নয়াদিল্লি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ১ অক্টোবর থেকে ভারতে প্রবেশকারী প্রত্যেক বিদেশি ভ্রমণকারীর জন্য চালু হচ্ছে ডিজিটাল ডিসএম্বার্কেশন ডিই কার্ড। ভ্রমণের ৭২ ঘণ্টা আগে এই কার্ড পূরণ বাধ্যতামূলক করা হয়েছে। বিদেশি ভ্রমণকারীদের জন্য ইমিগ্রেশন প্রক্রিয়াকে আরও দ্রুত ও সহজ করতে এই উদ্যোগ নিয়েছে ভারত সরকার। ১ অক্টোবর থেকে ভারত ভ্রমণে আসা বিদেশি যাত্রীদের আর হাতে লেখা কাগজে ডিসএম্বার্কেশন বা আগমন সম্পর্কিত কার্ড পূরণ করতে হবে না। এর পরিবর্তে চালু হচ্ছে ডিজিটাল ডিসএম্বার্কেশন কার্ড বা ই অ্যারাইভাল কার্ড। এর ফলে বিমানবন্দরের ইমিগ্রেশন কাউন্টারে ভিড় ও বিলম্ব কম হবে বলে আশা করা হচ্ছে। এই ডিজিটাল কার্ড পূরণের সময় ভ্রমণকারীদের দিতে হবে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য, যেমন পাসপোর্ট ও ভিসার বিবরণ, ফ্লাইট ও যাত্রার বিস্তারিত তথ্য, ভারতে অবস্থানের ঠিকানা, জরুরি যোগাযোগের নম্বর ও প্রয়োজনে স্বাস্থ্য সংক্রান্ত ঘোষণা। তবে কোনো অতিরিক্ত নথি আপলোড করতে হবে না। ভারতের নাগরিক ও ওভারসিজ সিটিজেন অফ India কার্ডধারীদের এই কার্ড পূরণ করার দরকার হবে না। শুধু বিদেশি ভ্রমণকারীদের জন্যই এই নিয়ম কার্যকর করা হয়েছে। Desk report, Ajbarta.